ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আপনি কান ফেলে শোনেন, আপনাকে আমি বলতে চাই, বাংলার জমিন থেকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনি একটা মসজিদে আপনার এই হিন্দুত্ববাদী সংগঠন এবং এই শিবসেনা এরা বুদ্ধি ফিকির করে একটা মসজিদের নিচে নাকি মন্দির পাওয়া গেছে, আর এই মন্দিরকে লক্ষ্য করে তারা 5 জন মুসলমানকে শাহাদত করে দিয়েছে। নাউজুবিল্লাহ পড়েন মুসলমান। ভারতের পার্লামেন্টের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আপনি ভুলে যান না, দুনিয়াতে মুসলমান নাই। আপনি ভুল করেন না, আগুন জ্বালাবেন না। আগুন যদি মুসলমানদের ভিতরে একবার জ্বলে ওঠে, দুনিয়ার কোনো পানি দিয়ে আপনি নিভাতে পারবেন না। এমন কোন দুনিয়ার পানি নাই যে দুনিয়ার পানি দিয়ে ইমানদার আল কোরআনের জিন্দা সৈনিক রসুল প্রেমিকদের আগুন আপনি নিভাবেন। সাবধান হয়ে যান। আপনাদের যে শিবসেনা, হিন্দু সেনা যারা আছে তাদেরকে সেনাগিরি করতে নিষেধ করেন। আর যদি বেশি বাড়াবাড়ি করেন, আপনি আকাশ দেখেছেন, আকাশের বিশালতা দেখেন নাই, আপনি সমুদ্র দেখেছেন, সমুদ্রের গভীরতা দেখেন নাই, আপনি পাহাড় দেখেছেন, পাহাড়ের ওজন দেখেন নাই, আপনি মুসলমান দেখেছেন, মুসলমানের পিটন দেখেন নাই। কি মনে করেছেন আপনি? আপনি জানেন ভারতের অযোধ্যায় মন্দির মসজিদকে মন্দির বানাইয়া সেখানে মন্দির নির্মাণ করলেন। আমরা ধৈর্যের পরিচয় দিয়েছি, কথা বলেন, আমরা কিছুই বলি নাই। আবার খুব ইমিডিয়েটলি আপনার বিরক্ত হচ্ছেন নাকি? আমি কথা বলি, কথা বলতে দেন, এটা যেতে হবে ওদের কানে। ওরা কি পেয়েছে আমাদেরকে? নির্বিচারে তোরা পশুর মতো, কুকুরের মতো মুসলমানদেরকে গুলি করবি, জমিনকে রক্তে লাল রঞ্জিত করে দিবি, আর মুসলমান নাম হয়ে আমরা বসে থাকবো, এটা তোরা কি মনে করেছিস? তোদের স্বজাতি যারা আছে তারা আমাদের দেশে জামাই আদরে থাকে, কথা বলে, জামাই আদরে আছে না? ওর চোখ নাই, ও দেখে না। মালওয়ানের বাচ্চা মোদি, তোর চোখ নাই, তুই দেখিস না, তোর স্বজাতির মন্দির আমরা পাহারা দিয়েছি। কথা বলেন, তাদের মন্দির আমরা পাহারা দেই নাই? আমাদের রসুল বলে গেছেন, আমরা বাদ দিয়ে যারা অন্যান্য ধর্মাবলম্বী আছে, বিশেষ করে হিন্দু, খ্রিস্টান, ইহুদি, নাসারা, যারা আমাদের বাংলাদেশের জমিনে অবস্থান করতেছে, তারা আমাদের কাছে আমানত। কথা বলেন, তারা তো কোনো অপরাধ করে নাই, কেন তাদের উপর অত্যাচার করব, কেন জুলুম করব? এখনো তো কোনো মন্দিরে, আমরা কোনো মন্দিরে আক্রমণ করি নাই। আমরা তো এই কথা বলি নাই যে অমুক মন্দিরের নিচে মসজিদ পাওয়া গেছে। কথা বলেন। আর আপনি কোন স্বপ্নে দেখলেন আপনার এই হিন্দু সেনা আর শিব সেনা কোন দেবতায় স্বপ্ন দেখালো যে আপনার এই আজমির শরীফের নিচে মন্দির পাওয়া গেছে? কথা বলেন। উস্কানি লাগার জায়গা পান না, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর অপচেষ্টায় লিপ্ত আছেন আপনি। মুসলমানদের ভিতর আগুন নিয়ে খেলা করবেন না, আগুন নিয়ে খেলা করবেন না। যদি টুপি গরম হয়ে যায়, এই আগুন আপনি থামাতে পারবেন না। কথা বলেন। মুসলমান এখনো ধৈর্য ধারণ করে আছে। আপনারা জানেন ইসকন নামে একটা নাপাটি সংগঠন আছে বাংলাদেশে। কথা বলেন, আছে না ইসকন? উগ্রবাদী একটা সংগঠন। মাননীয় প্রধানমন্ত্রী, ভারতের পার্লামেন্টের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেব, আপনি কান ফেলে শোনেন, আমরা কি ধৈর্যের পরিচয় দিয়েছি। শুধু মুসলমান একজন আইনজীবী হকের পক্ষে রায় করার জন্য, কথা বলার জন্য তাকে আপনারা জবাই করে বাংলার জমিনকে লাল করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমরা এখনো ধৈর্যের পরিচয় দিয়েছি। মিস্টার নরেন্দ্র মোদী, আপনার কানে কথা যায় না? মুসলমান কি অপরাধ করেছে? আপনারা কোথাও মন্দিরের খবর পান না, শুধু মসজিদের নিচে আর মাজারের নিচে আপনার মন্দির উঠে আসে। কথা বলেন। আজ আপনি নির্বিচারে বিনা অপরাধে একজন আইনজীবীকে জবাই করে আপনি হত্যা করলেন, আবার আপনি বড় বড় গাল করেন, ক্ষমতা দেখান। অতএব আপনার দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, সম্মানিত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেব, আপনার হিন্দু সেনা আর শিব সেনাকে সতর্ক করে দেন, কোনো সাম্প্রদায়িক উস্কানি দিয়ে মুসলমান আপনাদের মধ্যে কোনো দাঙ্গা তৈরি করে দেন না। আর যদি দাঙ্গা তৈরি হয়, পিঠের চামড়া আপনার স্বজাতির থাকবে না।